সিরাজ শিকদার ধৃত, পালাতে গিয়ে নিহত। আসলে কিন্তু সিরাজ শিকদারকে বুকে গুলি করা হয়েছিল, পালাতে গিয়ে বুকে গুলি হতে পারে না। সেকেন্ড, এই চল্লিশ হাজার পর সাড়ে ছয় লক্ষ মানুষকে জীবন দিতে হয়েছিল দুর্ভিক্ষে। তিন নম্বর হচ্ছে ওনার ভাষা ছিল এরকম, এই রেসকোর্স ময়দানে উনি ভাষণ দিয়েছিলেন ছাত্রলীগের সবাই তেইশ জুলাই, উনি বলছিলেন যে এই যে আমি জাতির পিতা হইয়া খাইছি, নাইলে আস্তিন গোটাতে গোটাতে পত্রিকা আস্তিন গোটাতে গোটাতে নাইলে হাঙ্কি বাঙ্কি ঠান্ডা করে দিতাম, আমার খুব ভালোই জানা আছে।
আরে না, এটা মুজিবের কথা,
এইটা আমার কথা নয়, এইটি হচ্ছে শেখ মুজিবের কথা। যারা সমর্থন করছেন না তারা আত্মঘাতী কাজ করছেন এবং তাদের অন্তরের মধ্যে দুই হাজার ছাত্রের সাধারণ মানুষের হত্যাকাণ্ড তাদের বুকে কোনো রকম ব্যথা দেয় না। তারা বুঝতে পারেন না বিডিআর এর সাতান্ন জন অফিসার সারা পৃথিবীতে কোনোদিন একদিন যুদ্ধে সকল দেশের মিলে সাতান্ন জন অফিসারকে মারা হয় নাই, মারা হয়েছে। আচ্ছা, কয়েক হাজার যে গরু জবাই করা হয়েছিল হিফাজত হত্যা নামে, সেটা আমরা ভুলে যাই নাই। মোদির আগমন উপলক্ষে মোদির আগমন উপলক্ষে যে সতেরো জনকে মেরে ফেলা হয়েছিল আলিম, আমরা কিন্তু ভুলে যাই নাই। আমরা কিন্তু আয়নাঘরের কিছু ভুলে যাই নাই। আর আমি কিন্তু আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমার উপরে প্রচন্ড আক্রমণ, কিল ঘুষির চোটে আমার নাক মুখ ফুলে গেছিল, আমি কিন্তু সেটা ভুলে যাই নাই। আমি কিন্তু ভুলে যাই নাই আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দুইবার বহিষ্কৃত হয়েছি, ফোর্স লিভ। আমি তো ভুলে যাই নাই আমার ডাক্তার পুত্র মার খেয়েছে। আমি তো ভুলে যাই নাই আমার স্ত্রীকে ছয়বার বদলি করা হয়েছে। আমি কিন্তু ভুলে যাই নাই যে আমাকে এই স্পেশাল রুমে ট্রেন নেওয়া হয়েছে, ডিজিএফআই আমি চলে গেছে, আমি বাসা থেকে পালিয়ে থাকতে গত এক গত বছরটা আমি সাগর পাড়ে কারোর সঙ্গে আমি যোগাযোগ করছিলাম, সেটা ধরা পড়ে যাওয়ার পর আমাকে পালিয়ে থাকতে হয়েছিল। শেখ হাসিনা বাংলাদেশ যেটা করতে capital punishment, she should be hanged. পৃথিবীর কোনো, আমি আমি নাম বলি, সেটা হচ্ছে হিটলারকে মাফ করা, হিটলার আত্মহত্যা করে বাঁচছে, কিন্তু তার ফ্যাসিবাদী পার্টিকে, ফ্যাসিস্ট ইয়েকে, নাজি পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে। যারা ইয়েতে ইটালিতে মুসোলিনির বেনিটো মুসোলিনি পার্টিকে, ফ্যাসিজম ফ্যাসিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে। নিকোলাই চাউসেস্কু রোমানিয়ার, তাকে আর তার বউ পালাই গেছিল, তাদের সুইফট রিভলিউশনের পর তাদেরকে দুইজনকে অন্য শহরে ধরতে পারছে, ধরার পর দুইজনকে ফায়ারিং স্কোয়াডে মেরে ফেলা হয়েছে। কিউবার বাতিস্তা পালিয়ে গেছিল, কিন্তু তার বাকি সবাই সাঙ্গপাঙ্গকে দুই মাসের মধ্যে ইয়ে ফিদেল কাস্ট্রো ফায়ারিং স্কোয়াডে মেরে ফেলছে। আচ্ছা, ইয়েতে সিরিয়ায় এক এক মাসের মধ্যে সমাধান হয়েছে। ইরানের শাহ এক্সাইলে গিয়ে মৃত্যুবরণ করতে হয়েছে। এর নাম কি বলে, জেনারেল ফ্র্যাঙ্কো জেলে জেলের মধ্যে পচে মরতে হয়েছে। পিনোশে চিলির, তাকেও সেভাবে মরতে হয়েছে। একটি উদাহরণ, সালাজার, তাকে সেভাবে যেতে হয়েছে। একটি উদাহরণ যদি কেউ আমাকে দেখাতে পারে যে সারা পৃথিবীতে কোনো দিন এরকম ফ্যাসিস্ট খুনিকে কেউ মাফ করছে। এখন আমাদের এক ধরনের ন্যাকামি শুরু হয়েছে, যদি উনি অনুতপ্ত হলে আলাদা কথা, যদি লজ্জা পায় তাহলে আলাদা কথা। কে কে সেই জানোয়ার? রাজনৈতিক জানোয়াররা, রাজনৈতিক জানোয়াররা। আমার একটা বইয়ের নাম হচ্ছে from we the people to we the politicians to we the people. আমাদেরকে রাজনীতিবিদদের খপ্পরে বাইরে যেতে হবে। তাদের, আমাদের জন্য তাদের এজেন্ডা হচ্ছে তিন নম্বরের বাইরে। প্রথম হচ্ছে আমরা নির্বাচিত হই, ক্ষমতায় যাব। দ্বিতীয় বা আমরা আবার নির্বাচিত হবো। তৃতীয়, যদি দূরে কোনো জায়গায় থেকে আছে ছিটাফোটা কিছু করতে পারি তো করবো, আদারওয়াইজ not. সুতরাং রাজনীতিবিদদের হাত থেকে ক্ষমতাকে এখন জনগণের কাছে নিতে হবে। একদিনের গণতন্ত্র চাই না, তিনশো পঁয়ষট্টি দিনের রেফারেন্ডাম চাই। It's daily referendum. প্রত্যেক দিন আমাদের কাছে জিজ্ঞেস করতে হবে ইন্ডিয়ার সঙ্গে চুক্তি করবো কিনা, পানি দিছে কিনা, ফেনী নদীর ব্রিজ ভেঙে ফেলবো কিনা, এভরিথিং জনগণকে জিজ্ঞেস করবে গণভোটের মাধ্যমে। গণভোট রিকল, তারপর হচ্ছে ইয়ে প্লেবিসাইট, রেফারেন্ডাম, তারপর হচ্ছে ইয়ে কি বলে public hearing, both voluntary and non-voluntary, public question, public scrutiny, public participation, public inclusion, সবকিছুর মধ্যে দিয়ে হবে। এই রাষ্ট্রটা রাজনীতিবিদ বা কারো বাপের না।